আপনারা দেখতে পাচ্ছেন ভেনিসের ম্যাসরে এইখানে পার্কের মধ্যে একটা ফেস্তা হচ্ছে, ফেস্তা হচ্ছে অনুষ্ঠান। এখানে বিভিন্ন দেশের প্রবাসী যারা আছেন ইতালির ভেনিসে বসবাস করেন, তাদের নিজ নিজ দেশের সংস্কৃতি, খাবার তুলে ধরছেন ভেনিসবাসীদের সামনে, যে প্রতি বছর হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রবাসী বাংলাদেশিরাও রয়েছে, বিশেষ করে ভেনিস বাংলা স্কুল, ভেনিস বাংলা স্কুলের যারা রয়েছেন তারাও এখানে যুক্ত হয়েছেন প্রতি বছরের মতো। আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন দেশের যারা প্রবাসীরা রয়েছেন ভেনিসে বসবাস করেন, তাদের দেশীয় খাবার, সংস্কৃতি সবকিছুই কিন্তু তুলে ধরা হয় এই অনুষ্ঠানের মাধ্যমে, যেটি প্রতি বছরই হয়ে থাকে। একটু দেখানোর চেষ্টা করছি। এটি ম্যাসরে স্টেশনের বাইরে ভিয়া পিয়াভে যেই পার্কটি রয়েছে, এই পার্কের মধ্যে এই আয়োজনটা। সুন্দর একটি আয়োজন। আসলে এই আয়োজনটির মাধ্যমে পরস্পরের সাথে ভ্রাতৃত্ব সুসম্পর্ক গড়ে ওঠা, বিভিন্ন দেশের খাবারের সাথে পরিচিতি, সবকিছু মিলেই আপনারা দেখতে পাচ্ছেন ভেনিস বাংলা স্কুলের স্কুল কর্তৃপক্ষ যারা আছে, এখানে বাংলাদেশি খাবার, আপনার বিরিয়ানি, এই বিরিয়ানি কিন্তু খাওয়ানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতালিয়ান বিভিন্ন সংগঠনও এটা সাথে সম্পৃক্ত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই আছেন, আমাদের বাংলাদেশি পরিবারগুলো কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভেনিস বাংলা স্কুলের প্রধান শিক্ষিকা, উনিও আসছেন ওনার পরিবার সহ। আজকে আপনারা কি জন্য আসছেন এবং কেমন লাগছে একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আমরা আমরা আসছি একটা প্রবাসীদেরকে নিয়ে, একটা ফেস্তা হয় প্রতিটা বছর এখানে। আমরা যারা প্রবাসীরা এখানে থাকি বিভিন্ন দেশে, শুধু বাংলাদেশ না, ইটালিয়ান, বিভিন্ন আরবিয়ান, বাঙালি, আফ্রিকান যারা আছে সবাই এখানে আসে। প্রতিবেশী যারা আছে খাবার নিয়ে আসে, সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করে, সবার সাথে একটা ভালো সম্পর্ক হয়। এই তো ভালো লাগে, এই জন্য আমরা আসি খাবার দাবার।
নিয়ে সবার সাথে মিলেমিশে থাকি।
ধন্যবাদ আপনার। আমরা এখন কথা বলবো ভেনিস বাংলা স্কুলের সাধারণ সম্পাদিকা আমাদের সোহেল আক্তার বিপ্লবী। আজকের এই যে ফেস্তাটা, বিভিন্ন দেশের প্রবাসী যারা ভেনিসে বসবাস করছে তারা এখানে একত্রিত হয়েছে, খাওয়া দাওয়া করছে, তাদের সংস্কৃতি, এ ব্যাপারে যদি একটু কিছু বলতেন, কেমন লাগছে?
আসলে তেরো বছর ধরেই আমরা এই ফেস্তাতে অংশগ্রহণ করতেছি ভেনিস বাংলা স্কুল। এখানে ইতালিয়ানদের সাথে পাশাপাশি আমরা যারা অন্য দেশীয় যারা আছে সবাই একত্রে আমরা এই বিএপিএফ যে কোয়াত্রাতের ভিতরে আমরা এই ফেস্তাটা করি প্রতি বছরই। আসলে এই ফেস্তাটা একটু ব্যতিক্রম, আর আমি মনে করি যে এটা ভ্রাতৃত্বের বন্ধন, একে অন্যকে জানা, একটা সম্পর্ক সুন্দরভাবে গঠন করা এই ফেস্তা ফেস্তার মূল কলকাঠি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন ইতালিয়ান একজন সাংবাদিক মার্তা, সে আমাদের ভেনিস বাংলা স্কুলের সাধারণ সম্পাদিকার সাথে সেলফি তুলছেন। Un attimo,
Felice di essere qui questa sera, non me lo sarei perso per nulla al mondo, perché è una serata speciale dove ci sono praticamente tutti i cittadini di Mestre, che sono quelli che vedete e che molto spesso non escono.
grazie mille. আপনারা শুনলেন ইতালিয়ান সাংবাদিক মার্তার বক্তব্য। আপনারা দেখতে পাচ্ছেন তরমুজ, বাচ্চারা খেলাধুলা করছে। কত সুন্দর একটি পরিবেশ, সবার সাথে সবার কত ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে অনুষ্ঠানের মাধ্যমে। তাদেরকে আনন্দ আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, একটু দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই ফেস্তাটা প্রতি বছরই ইতালিয়ানরা করে, আয়োজন করে, কিন্তু বিভিন্ন দেশের অংশগ্রহণ থাকে। যার যার দেশের খাবার এখানে উপস্থাপনা করা হয়, যাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হয়। তো বাংলা ভেনিস বাংলা স্কুল প্রতি বছর না এবছরও সুন্দর এক এই আয়োজনে অংশগ্রহণ করেছে এবং আজকের উপস্থিতিতে এক ডেক বিরিয়ানি ছিল আমাদের, আজ সবই শেষ হয়ে গেছে এবং খুবই প্রশংসা করছে আমাদের এই বিরিয়ানির জন্য এবং আমরাও গর্বিত মনে করি আমাদের খাবারটা সবার কাছে গ্রহণযোগ্য হয়েছে এবং অনেক মজা করে খেয়েছে। ধন্যবাদ।
আমরা এখন কথা বলবো ভেনিস বাংলা স্কুলের সভাপতি, কমিটি ব্যক্তিত্ব সৈয়দ কামরুল সরোয়ার। আচ্ছা কামরুল স্যার, আপনি বলবেন যে এই যে আজকের এই ফেস্তা অনুষ্ঠানটি যেটি, এটি কত বছর যাবৎ হচ্ছে এবং আপনাদের ভূমিকা কি থাকে এখানে, কেন অংশগ্রহণ করেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। এটা কোয়ার্টারে দিচ্ছে না, মানে রাত্রের খাবার এলাকায় যারা বসবাস করে একসাথে খাওয়া আর কি। এটা আমরা তেরো বছর যাবৎ করে আসছি। এখানে বেশ কয়েকটা সংগঠন আছে, আমরা একত্রিত মিলে এই এই কাজটা করি যাতে সবাই এই এলাকায় যারা বসবাস করে সবাই যাতে আমরা একত্রে বসে খাইলে একজন সাথে আরেকজন সুসম্পর্ক, ভ্রাতৃত্ব বন্ধন গঠন করার জন্যই আসলে এই অনুষ্ঠানটা করা। এখানে আমরা আজকে আমাদের দেশীয় যে খাবার বিরিয়ানি, আমরা প্রায় একশো লোকের খাবার নিয়ে আসছি যাতে সবাই একটু একটু করে যাতে টেস্ট করতে পারে আমাদের খানাটা, আমার খাবারটা যাতে সবাই খাইতে পারে, বুঝতে পারে যে আসলে আমার আমাদের খানাটা কত সুস্বাদু। আর এই ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করার জন্য আমার মনে হয় এইটাই একটা সুন্দর একটা সুযোগ। এখানে যেহেতু বিভিন্ন দেশের লোক বসবাস করি আমরা এই এলাকার মধ্যে, তো এই এলাকায় যারাই যে যে দেশেই থাকুক সবাই সবাই দেশের খাবারটা এখানে নিয়ে আসছে। তো আসলেই আমাদের এই ধরনের এটা বছরে একবার না করে আমার মনে হয় দুই তিনবার করলে আরও ভালো হয়, একজন সাথে আরেকজন সম্পর্কটা আরও গভীর হয় আমার মনে হয়। তাই ধন্যবাদ জানাই আমাদের এলাকায় যারা বসবাস করে, আসলে সবাই সুন্দর একটা মন মানসিকতা নিয়ে আসে। তো আমাদের উচিত এই কাজগুলা সবাই একত্রিত হয়ে করা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আসলে সুন্দর একটি আয়োজন, কারণ এতে করে প্রত্যেকের সাথে প্রত্যেকটি দেশের প্রত্যেকটি জাতির মানুষের সাথে একটা ভ্রাতৃত্ব বন্ধনের সৃষ্টি হয়। আপনারা দেখছিলেন যে এখানে আসলে প্রতি বছরই দীর্ঘ তেরো বছর যাবত এই আয়োজনটা হয়ে আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কখনো কোনো যে কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।